নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশের লেজা ভর্তার রেসিপি। এটা কিন্তু খুবই একটি সুন্দর খাবার, যারা খেয়েছেন তারা খুব ভালো করেই জানেন। প্রথমে আমি একটা বড় সাইজের ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছি, তাতে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, দারুণ সুন্দর লাগে। একবার আপনারা বাড়িতে এরকম সিম্পলভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর। এখানে ইলিশ মাছের ভাজার জন্য আমি সর্ষের তেল নিয়েছি, তাতে আমি আগে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব, তারপরে একটু পেঁয়াজ ভেজে নেব। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, সেটা ভেজে নিচ্ছি আমি। এবার ওই তেলের ওপরেই আর অল্প একটু তেল দিলাম, এক চামচের মতো, দিয়ে ইলিশের মাছের নেজাটা দিয়ে দিলাম। এটা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কম আঁচে ভাজবো, তাহলে ভেতরটা ভালোভাবে কুক হবে। দেখুন আমার ভাজা প্রায় কমপ্লিট। এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ওই তাওয়াতেই করছি। দিয়ে এরপরে এই বড় পিঠের কাঁটাটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমি যে অল্প অল্প কাঁটাগুলো ছিল সেগুলোকে এরপরে বের করে নেব, কারণ ইলিশ মাছের নেজার ভেতরেই প্রচুর কাঁটা থাকে। এরকম হালকা করে যদি তাওয়াতে এটা ভেজে নিই, তাহলে ইলিশ মাছের কাঁটাগুলো বেরিয়ে যাবে আর মাছটাও খুব টেস্টি লাগবে। দেখুন আমার হয়ে গেছে এটা। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এরপরে এতে শুকনো লঙ্কা আর হাফটা আমি দিলাম কাঁচা লঙ্কা, শুধু ফ্লেভারের জন্য। এরপরে লবণ দিয়ে এটাকে ভালো করে লঙ্কাগুলো একটু ম্যাশ করে নেব। এরপরে ওর ওপরে দিলাম ধনে পাতা কুচি অল্প, ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজ সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বানানো কতটা সহজ, দেখতেই পেলেন। এরকম করে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। চলুন রান্নাটা আজকে এখানেই শেষ করলাম।